কানাডায় প্রতি বছর স্পন্সরশিপ ভিসা প্রোগ্রামের মাধ্যমে প্রচুর মানুষ স্থায়ী বসবাসের অনুমতি নিয়ে কানাডাতে আসে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব স্পন্সরশিপ ভিসা প্রোগ্রাম কি, এটা কিভাবে কাজ করে, কারা স্পন্সর করতে পারবে, কারা স্পন্সর করতে পারবে না, কাদেরকে স্পন্সর করতে পারবে, কাদেরকে স্পন্সর করতে পারবে না, কত সময় এবং টাকা খরচ করতে হবে। সবার শেষে আলোচনা করব কানাডায় স্পন্সরশিপ ভিসা পাওয়ার জন্য কোনো এজেন্সি বা কারো শরণাপন্ন হওয়া উচিত কিনা। চলুন শুরু করা যাক। স্পন্সরশিপ ভিসা প্রোগ্রামটা আসলে কি, খুব সংক্ষেপে যদি বলি, কানাডায় যারা পিআর স্ট্যাটাস বা সিটিজেনশিপ স্ট্যাটাসে আছেন তারা চাইলেই যেন তাদের পরিবার, পিতামাতা বা আত্মীয় স্বজনকে নিয়ে আসতে পারে, সেজন্য কানাডা সরকার একটা প্রোগ্রাম চালু করেছে যেটার নাম হচ্ছে family sponsorship ভিসা প্রোগ্রাম। এই প্রোগ্রামের অধীনে যিনি স্পন্সর করবেন তাকে কিছু রিকোয়ারমেন্টস ফলো করতে হবে, যাকে স্পন্সর করবেন তার ক্ষেত্রেও কিছু রিকোয়ারমেন্টস আছে যেগুলো ফলো করতে হবে। তাহলে কারা স্পন্সরটা করতে পারবেন? কয়েকটা বেসিক রিকোয়ারমেন্টস এর মধ্যে আপনাকে আঠারো বছরের উপরে হতে হবে, আপনাকে অবশ্যই কানাডার পিআর বা সিটিজেনশিপ স্ট্যাটাসে থাকতে হবে, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে হবে, আপনি কানাডাতে কোনো ক্রাইম করেননি, সিরিয়াস ক্রাইম, সেই রকম পর্যায়ে আপনার প্রোফাইলটা থাকতে হবে। পাশাপাশি আপনি অতীতে স্পন্সর করেছেন এবং স্পন্সর করে আপনি যেই রুলসগুলো ফলো করার কথা সেগুলো আপনি ব্যর্থ হয়েছেন ফলো করতে, তাহলে আপনি কাউকে স্পন্সর করতে পারবেন না। তো এইগুলো যদি আপনি পূরণ করতে পারেন আপনি হচ্ছে স্পন্সর করতে পারবেন। তো কাকে স্পন্সর করতে পারবেন? সেক্ষেত্রে পাঁচটা টাইপের মানুষ, যেমন স্পাউস, কমন ল পার্টনার অথবা কনজুগাল পার্টনার, দ্বিতীয়ত হচ্ছে আপনার ডিপেন্ডেন্ট চিলড্রেন, তৃতীয়ত হচ্ছে অরফান্ড রিলেটিভস, অর্থাৎ আপনার আত্মীয় স্বজনের মধ্যে যারা এতিম, এবং সেক্ষেত্রে কিছু রিকোয়ারমেন্টস আছে যেটা নিয়ে আমি একটু পরে আলোচনা করব। আদার রিলেটিভস, সেক্ষেত্রেও কিছু নিয়ম আছে যেটা একটু পরে আলোচনা করব, এবং আপনার পিতামাতা বা দাদা দাদি। প্রথমে যে বিষয়টা আছে সেটা নিয়ে যদি একটু আলোচনা করি, যে spouse, common law partner, conjugal partner, তো তিনটার মধ্যে পার্থক্য আসলে কি? স্পাউস তো আমরা জানি যে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া স্বামী বা স্ত্রী, কমন ল পার্টনার হচ্ছে যারা একসাথে বসবাস করতেছে কানাডাতে কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ হয়নি, আর কনজুগাল পার্টনার হচ্ছে যারা এক বছরের মতো যাদের রিলেশনশিপ আছে কিন্তু তারা কোনো একটা কারণে একসাথে বসবাস করেন না, সেটা হতে পারে স্পাউস অন্য দেশে বসবাস করতেছে কানাডার বাইরে। সো এই সমস্ত কন্ডিশন যাদের মিট করবে তারা চাইলে তাদের পার্টনারকে কানাডাতে স্পন্সরশিপ ভিসার মাধ্যমে নিয়ে আসতে পারবে। এক্ষেত্রে দুই ধরনের অ্যাপ্লিক্যান্টস হয়ে থাকে, একটা হচ্ছে কানাডার ভেতর থেকে যারা হচ্ছে ইনল্যান্ড অ্যাপ্লিক্যান্টস, আরেকটা হচ্ছে কানাডার বাহির থেকে যারা হচ্ছে আউটল্যান্ড অ্যাপ্লিক্যান্টস। এরপর আসতেছে হচ্ছে ডিপেন্ডেন্ট চিলড্রেন। এখানে কিছু রিকোয়ারমেন্টস আছে, যেমন যেই সন্তানকে আপনি স্পন্সর করবেন আপনার, তাকে অবশ্যই বাইশ বছরের নিচে হতে হবে, তার কোনো স্পাউস, কমন ল পার্টনার এ ধরনের কেউ থাকা যাবে না, তাহলেই আপনি তাকে স্পন্সর করে নিয়ে আসতে পারবেন। যদি আপনার সন্তান বাইশ বছরের উপরে হয় তাহলেও তাকে আনতে পারবেন, তবে শর্ত হচ্ছে সে আপনার উপর টোটালি ডিপেন্ড এবং মানসিকভাবে অসুস্থ বা প্রতিবন্ধী। এই স্ট্যাটাসে যদি থাকে তাহলে বাইশ বছরের বেশি যাদের বয়স তাদেরকেও আপনারা হচ্ছে স্পন্সর করতে পারবেন আপনার ডিপেন্ডেন্ট চিলড্রেন হিসেবে। এরপরে হচ্ছে দাদা দাদিকে নিয়ে আসার যে প্রোগ্রাম, এটা আসলে পিজিপি আমরা বলি, parent and grand parents program, যেটা এর অধীনে আসলে মূলত যারা পিতামাতা এবং দাদা দাদিকে আনতে চায় তারা আবেদন করে, একটা লটারি হয়, লটারির মাধ্যমে নির্দিষ্ট পরিমাণ যেই অ্যাপ্লিক্যান্টস আছে তাদেরকে পার্মানেন্ট রেজিডেন্টশিপ দেওয়া হয়। সো এটা আসলে অনেক বেশি কম্পিটিটিভ হয়ে থাকে, কিন্তু প্রতি বছর কানাডা সরকার সুযোগটা দেয়। তবে সাম্প্রতিক সময়ে কানাডা সরকার ঘোষণা করেছে যে দুই হাজার পঁচিশ সালে তারা নতুন করে কোনো এই যে প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্টস প্রোগ্রামটা আছে এর অধীনে কোনো অ্যাপ্লিকেশন নিবে না। যারা আগে আবেদন করেছিল তাদের অ্যাপ্লিকেশনগুলো অনেক বেশি জমা হয়ে আছে, তারা এই পুরাতন যারা আবেদনকারী আছে তাদের ভেতর থেকেই লটারি করে তারা আসলে নির্দিষ্ট পরিমাণ পিতামাতা বা দাদা দাদিকে স্থায়ী বসবাসের অনুমতি দিবে। নতুন করে কারো আবেদন নিবে না এই দুই হাজার পঁচিশ সালে, এবং বলা হয়েছে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এটা একই অবস্থায় থাকবে। তবে এখানে কিছু বিকল্প অপশন আছে। একটা হচ্ছে সুপার ভিসা। এই ভিসাটা মূলত হচ্ছে পার্মানেন্ট যে রেজিডেন্টশিপ সেটা না, কিন্তু এটা one kind of visitor visa বলা যায়, যে দশ বছরের ভিসার মেয়াদটা হবে আপ টু, এবং এক্ষেত্রে একটানা পাঁচ বছর থাকা যায়। চাইলে বিশেষ বিবেচনায় বিভিন্ন কন্ডিশনে আবেদন করে এই সংখ্যাটা বাড়ানো যেতে পারে। যখন আপনার পাঁচ বছর হয়ে যাবে তখন আপনি কানাডা ত্যাগ করতে হবে, আবার আপনি কানাডাতে এসে আবার পাঁচ বছর থাকতে পারবেন। যখন আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে আপনি আবার আবেদন করতে পারবেন। এইভাবে আপনি হচ্ছে ভিসার মেয়াদটা বাড়াতে পারবেন। আরেকটা অপশন হতে পারে ভিজিটর ভিসা। এগুলো কিন্তু হচ্ছে টেম্পোরারি স্ট্যাটাস, মানে যারা পিআর পাবে না পিতামাতা, যেহেতু দুই হাজার পঁচিশ সালে নতুন করে আবেদন করার কোনো সুযোগ নেই, তাহলে তাদেরকে ভিজিট ভিসা বা সুপার ভিসা, এই দুইটা প্রোগ্রামের মাধ্যমে টেম্পোরারি স্ট্যাটাসে পিতামাতাকে কানাডায় নিয়ে আসার যে প্ল্যান সেটা আপনারা করতে পারেন। এরপরে আসে হচ্ছে অরফান্ড রিলেটিভস। অরফান্ড মানে তো আমরা বুঝি যে এতিম, মানে যার কেউ নেই দুনিয়াতে আপনি ছাড়া, তার পিতা বা মাতা দুইজনকে মারা যেতে হবে, আঠারো বছরের নিচে হতে হবে, অবিবাহিত হতে হবে, এবং তারা অবশ্যই আপনার রক্তের কেউ হতে হবে, যেমন আপনার ভাতিজা, ভাতিজি, ভাগ্নি, ভাই বোন, তাদেরকে আপনি আসলে স্পন্সর করতে পারবেন। যদি তারা আঠারো বছরের বেশি হয় তাহলেও আপনি পারবেন। সেক্ষেত্রে তাদেরকে প্রতিবন্ধী অথবা মানসিকভাবে অসুস্থ এরকম কেউ হতে হবে। এরপরে হচ্ছে আদার রিলেটিভস। এটা হচ্ছে যিনি কানাডায় আছেন পিআর স্ট্যাটাসে বা সিটিজেনশিপ স্ট্যাটাসে, তার কানাডাতে কেউ নেই, মনে করেন তার সন্তান নেই, বউ নেই, বাবা মা নেই, কেউ নেই, সে একা, সে হচ্ছে লনলি কানাডিয়ান। সে যেন একটা সঙ্গ পায়, এই জন্য সে চাইলে কানাডার বাহির থেকে তার কোনো একজন আত্মীয় স্বজনকে সে কিন্তু চাইলে স্পন্সর করে নিয়ে আসতে পারবে। সেক্ষেত্রে ফুফা, ফুফি অথবা আদার যে ক্লোজ রিলেটিভস গুলো আছে সেগুলো হতে পারে। এখন আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের উত্তর দেই, স্পন্সরশিপ ভিসার জন্য কোনো এজেন্সিতে যাব কিনা বা কার কাছে যাওয়া উচিত। প্রথমেই বলে নেই, আমি আজকে যে পাঁচজন বললাম, পাঁচ টাইপের মানুষ, এর বাহিরে কেউ স্পন্সর বিষয়ে কানাডায় আসতে পারবে না। এটা কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট থেকে বলা আছে। তাহলে কোনো এজেন্সি, কোনো লোক অথবা আমি যদি আপনাকে অফার করি যে স্পন্সরশিপ ভিসায় কানাডা নিয়ে আসবো, তাহলে বুঝবেন যে এটা মিথ্যা। স্পন্সরশিপ ভিসায় এই পাঁচ টাইপের মানুষ ছাড়া কেউ আসতে পারে না।
গত কয়েক মাসে অনেকের মেসেজ আমি পেয়েছি ইনবক্সে, অনেকেই বলেছে যে ভাইয়া পাঁচ লাখ টাকা দিয়েছি, স্পন্সরশিপ ভিসায় কানাডা যাব, এখন কোনো আপডেট নেই। অথবা কেউ বলতেছে যে কিছু দিয়েছি, কানাডায় গিয়ে বাকিটা দিব, এখনো ফাইল প্রসেসিং এ আছে। সবাই প্রতারিত হচ্ছেন। আরো একটা কথা, যদি কারো পিআর থাকে বা সিটিজেনশিপ স্ট্যাটাস থাকে, আপনি আপনার স্পাউসের জন্য আবেদন করবেন বা হচ্ছে সন্তানের জন্য অথবা পিতামাতা বা আদার রিলেটিভস যারা রিকোয়ারমেন্টস ফিল আপ করে, তাহলে আপনি যদি নিজের ফাইল নিজে আবেদন না করতে পারেন, কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট বলেছে একজন আরসিআইসির সাহায্য নিতে। আরসিআইসি মানে হচ্ছে রেগুলেটেড কানাডিয়ান ইমিগ্রেশন কনসালটেন্ট। কানাডার ইমিগ্রেশন সংক্রান্ত কাজ করার ব্যাপারে তারা কানাডার গভর্নমেন্ট থেকে লাইসেন্স প্রাপ্ত। আলহামদুলিল্লাহ বাংলাদেশে অনেক আরসিআইসি আছেন বর্তমানে, অফিস যাদের আছে ঢাকাতে বা বিভিন্ন প্রান্তে। কানাডা থেকেও অনেকে হচ্ছে অফিস পরিচালনা করেন। আপনারা ফেসবুক, ইউটিউব বা গুগলে সার্চ দিলে তাদের নাম লিস্ট পাবেন। তাদের মাধ্যমে আপনারা যদি রিকোয়ারমেন্টস ফিল আপ করেন, আপনাদের পরিবার বা আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে স্পন্সর করতে পারবেন যদি রিকোয়ারমেন্টস ফিল আপ করে। দর্শক, সবার শেষে বলবো, আপনারা এই যে লিঙ্কটা আছে সেই লিঙ্কে গিয়ে আপনারা পড়বেন। যখন আপনারা পড়বেন তখনই আসলে আপনারা জানতে পারবেন, এবং যখন আপনি সত্যটা জানতে পারবেন তখন আসলে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা নেই, কেউ আপনাকে ভুলভাল বুঝিয়ে প্রতারিত করতে পারবে না। আজ এ পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমার এই ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে প্রশ্নটি করুন। এখানে আমি সহ অসংখ্য ইমিগ্রেশন এক্সপার্ট আছে যারা এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে থাকে। নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এটা হচ্ছে আমার ওয়েবসাইট, এখানে আমি কানাডার ইমিগ্রেশন সংক্রান্ত আপডেটগুলো বাংলা ভাষায় আর্টিকেল আকারে লিখে থাকি। আপনারা আমার ওয়েবসাইটে আসবেন, এসে দেখে নেবেন। আর প্রতিনিয়ত যদি আপনারা কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্টের আপডেট পেতে চান তাহলে এখানে আপনাদের ইমেলটা দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন। আমি আপনাদের ইমেইলে আপনাদেরকে আপডেটগুলো পাঠিয়ে দিব।